আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি রায়হান মোড়ল অনেক ভালো আছি। তো আমি আপনাদের সাথে একটা ছোট ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো আমার এই গরুটা হয়তোবা এই 15 দিনের ভিতরে বাচ্চা দিতে পারে। সবাই একটু দোয়া করবেন গরুটার জন্য। জানেন যে আপনারা এই গরুটার সাথে আরেকটা সাদা গরু ছিল, সেইটা যদি আজকে আমার থাকতো তাহলে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ আমার একসাথে 4টা গরু হয়ে যেত। তো যাই হোক, আল্লাহ কি বুঝে নিয়ে গেছে সেটা জানি না। তবে আমার এই দুইটা গরু নিয়ে অনেক স্বপ্ন ছিল, অনেক ভিডিও আমি আপনাদের মাঝে দিয়েছিলাম, ঠিক আছে। তো আমি আসলে একটা জিনিস বুঝতে পারছি যে বদনজর অনেক খারাপ একটা জিনিস, এটা মানে একটা বড় খারাপ জিনিস। আমার ওই ভিডিওগুলো দেখলে অনেকেই যে ভাই দুইটা গরু অনেক সুন্দর, হ্যাঁ বিক্রি করলে আমরা জানাইবেন একটা গরু, সাদা গরুটা, মানে সাদা গরুটার প্রতি সবারই একটা আকৃষ্ট আছিল। তো বদনজর যে এত খারাপ সেটা মানে বিপদে না পড়লে বুঝলাম হইলে না। ওই গরুটার প্রতি অনেক মানুষের মানে নজর ছিল। তো আমি আপনাদেরকে একটা জিনিস বলবো, যারা ভিডিও করে, যাদের ভিডিও আপনারা দেখে উপকৃত হন, অনেক কিছু শিখতে পারেন, তাদের ভিডিও দেখে অবশ্যই মাশাআল্লাহ লিখবেন। এটা লেখাটা আপনাদের প্রয়োজন, কারণ মনে করেন যে কার নজর কীরকম বা আপনার নজর আমার নজর কীরকম এটা আমরা জানি না। তো একটা বোবা প্রাণী সীসা বসা দন, এটা যদি দেখেন, দেখার পরে যদি মনে করেন লেখেন যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এটা লিখলে কিন্তু অনেক ভালো ভাই। এটা লিখলে মনে করেন যাই ভিডিও করতেছি তারও কোনো ক্ষতি হলো না, বা আপনিও নিজেও জানেন না যে আপনার মানে কথাটা কি গরুটার প্রতি লাগবে কিনা এটা জানেন না, কিন্তু আপনি যখন মাশাআল্লাহ বলে দিবেন তাহলে আপনার মনটা ফ্রেশ থাকলো যে আমি ভাইয়ের ভিডিও দেখি সবসময় কন্টিনিউ, একটা সুন্দর একটা জিনিস দেখাইলো, মাশাআল্লাহ বলতে হয় ভাই, ঠিক আছে। যাই হোক, বদনজরের কারণ হয়েছে কিনা সেটা আমি যেহেতু শিওর না, তবু আশেপাশের মানুষ যারা বলে যে তুমি তো ভিডিও করো কন্টিনিউ, তোমার এই গরুটা মনে হয় এই কারণে এরকম হয়েছে। তারপরে তোমার ভিডিও করার পরে থেকে দেখলাম যে তোমার গরু ছিল গোয়াল ভরা, এখন গরু নাই আপাতত, ঠিক আছে। তো এইগুলা আসলে কুসংস্কার কিনা জানি না ভাই, তবে আল্লাহর রহমতে সামনের বছরের ভিতরে এরকম একটা পজিশন মানে বাউ করতেছি আমি, খুব চেষ্টায় আছি ভাই। এই গোয়ালটা আবার সম্পূর্ণ আমি গরু দিয়েই ভরবো, ঠিক আছে। এই যে পিছনে এটা ব্রয়লার মুরগি সেট করে রেখে দিছি, জানি না আল্লাহ এটা কোন পরীক্ষা নিচ্ছে, তবে আমি গরু আবার মানে সম্পূর্ণ গোয়ালে মানে ভরবো ইনশাল্লাহ। চেষ্টায় আছি 6টা 7টা গরু আবার ইনশাল্লাহ এই বছর শেষ পর্যায়ে ইনশাল্লাহ, সামনের বছর নতুন বছরের দিক দিয়ে ইনশাল্লাহ কিনবো। আর ব্রয়লারের শেড তো মোটামুটি ওই দিক দিয়ে আবার নতুন করে কইরা লাইছি, ওইটাও আবার ইনশাল্লাহ রানিং হয়ে যাবো। সর্বোপরি কথা হলো অর্থ ব্যবস্থা করে ফেলছি ইনশাল্লাহ, প্রসেসিং রেডি ইনশাল্লাহ। তো সর্বোপরি শেষ আজকে এই গরুটার জন্য আপনাদের কাছ থেকে মন খুলে দোয়া চাচ্ছি যে এই গরুটা থেকে আমার আরেকটা গরু হলে অন্তত গোয়ালটা ভরবে। কিন্তু সামনের বছরের দিক দিয়ে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো পুরা মানে গোয়ালে গরু রাখার জন্য, এবং আপনাদেরকে বিজ্ঞানসম্মতভাবে কিভাবে গরু মোটা তাজা করা যায় এবং গরু লালন পালন করা যায়, কিভাবে দুটা টাকা লাভ করা যায়, এই বিষয় নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি। আমার অনেক ফ্রেন্ড সার্কেল আপনারা আছেন যে আমাকে অনেক পছন্দ করেন, যে আমার ভিডিওগুলো অনেক ভালো লাগে। একবার ক্লিয়ারলি ভাবে গরু লালন পালনের সমস্ত ভিডিওগুলো আমি দিয়েছি আপনাদের জন্য, অনেক বিষয় সহজ করে দিয়েছি, আবারও সহজ করে দেবো ইনশাল্লাহ। সামনের বর্ষটা আমার জন্য হবে ইনশাল্লাহ গরু লালন পালনের সেরা একটা সময়। আমি অর্থ ব্যবস্থা করেছি, আমার জন্য আরো বেশি বেশি করে দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে আবার পুনরায় ওইভাবে ফিরে আসতে পারি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, এবং ভিডিওটা কন্টিনিউ করে দেখার চেষ্টা করবেন। আমি মাঝে মাঝে ভিডিও ছাড়ি, কেননা চ্যানেলে ভিউজ নষ্ট হয়ে গেলে চ্যানেলটা পরে চলে গেলে আমার আর পাবেন না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।